হে নফস, আর কত ডুবে থাকবে অন্ধকারে, আর কত কলুষিত করবে নিজেকে, রবের আর কত নাফরমানি করবে? তোমার কি এখনো তৃপ্তি মিটেনি? কবে হুঁশ ফিরবে তোমার? তুমি কি দেখোনি ভালো হয়ে যাওয়ার নিয়ত করেও ভালো হয়ে ওঠা হয়নি এমন অনেকেরই, যারা আজ কবরে শুয়ে বলছে, রব্বির জিউনি, হে আমার রব, আমায় আবারও ফেরত পাঠান, এবার আমি ফিরে আসব আপনার যোগ্য বান্দা হয়ে। হে আমার ভাই, নিকষ কালো অন্ধকার কবরের এই মাটি চাপা হাজারি কি তুমি শুনতে পাও? সাহাবায়ে কেরাম কবরের পাশ দিয়ে যাওয়া তো দূরের কথা, কবরের কথা শুনলেও কান্নায় বুক ভাসিয়ে দিতেন। তাহলে তুমি কি করে থাকবে সেখানে, ভেবে দেখেছ? চারদিকে শুধু অন্যের হেদায়েতের গল্পই শুনলে, নিজের হেদায়েতের গল্প রচনা করছো কবে? তবে আজই নফসের গোলামি ছেড়ে ফিরে আসা হোক রবের নীড়ে। তোমার একটি সাহসী পদক্ষেপই পারে তোমার জীবনকে অসাধারণ সৌন্দর্যে মণ্ডিত করতে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।